এই কাজগুলো করছে, অর্থাৎ আমাদের এজেন্সিকে ইঙ্গিত করছেন। প্রশ্ন হলো, যেই সাংবাদিক এই বিষয়টি তুলে আনছেন ফেসবুকে, তিনি ফেসবুক সাংবাদিক কিনা আমি জানি না, ফেসবুকে দেখেছি, তার কোনো গণমাধ্যম এরকম আমার জানা মতে নেই, দেখিনি। তার কাছে এই ভিডিও ফুটেজ কারা পাঠালো? এই ভিডিও ফুটেজ পাঠাবার মতো ক্ষমতা বাংলাদেশের কোন এজেন্সি থাকতে পারে? যদি বাংলাদেশের কোনো এজেন্সি ভিনদেশি কোনো সাংবাদিকের কাছে এই ফুটেজ পাঠাতে পারে, তাহলে আমাদের প্রধান উপদেষ্টা বা আমাদের উপদেষ্টা বা আমাদের কোনো মন্ত্রী, রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ ব্যক্তির রিয়েল টাইম যে লোকেশন, যেটা আসিফ বলছে, এই তথ্য যারা নিরাপত্তা দেবে আমাদের দেশকে, আমাদের দেশের জনগণকে, জাতি, জাতীয় সম্পদকে, তারা যদি নিজেরাই এই কাজটি গোপনে কোনো ভিনদেশিদের হাতে পৌঁছে দেয়, তাহলে টার্গেট কিলিং এর জন্য বা সেই ব্যক্তিকে অ্যাসাসিনেশনের জন্য বিদেশি গোয়েন্দারা অনায়াসে সে কাজটি করতে পারে।